Hello guys, welcome back. আবারও আমরা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখানে 57তম ম্যাচ CSK vs KKR খেলবে। সো এই খেলার 100% শিওর অ্যাকুরেসি রিপোর্ট এবং হচ্ছে প্রেডিকশন আমরা ফ্রিতে দিয়ে দেবো। আবারও বলতেছি, একদম ফ্রিতে। এর আগেরবার যখন আমরা ফ্রিতে দিয়েছিলাম আপনারা অনেক পছন্দ করেছিলেন। সো এই খেলারও রিপোর্ট আমরা একদম ফ্রিতে দিব। তাই স্ক্রিনে দেখানো ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম নাম্বারে আপনারা মেসেজ করবেন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই একটা ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আগে টেলিগ্রামটা ঘুরে আসি। আমরা টেলিগ্রামে চলে এসেছি। যারা এখন আমাদের টেলিগ্রামটা জয়েন করে না তাদের জন্য লস, ভিডিও ডিসক্রিপশনে সবসময় লিঙ্ক দেওয়া থাকে আমাদের টেলিগ্রামে, সেখানে এসে জয়েন করবেন। সো এখানে যদি দেখেন, আমরা কালকের খেলা কিন্তু গুজরাটকে বলেছিলাম যে বৃষ্টির কারণে যদি ডিএলএস হয় তো আমরা গুজরাটকে কিন্তু এখানে উইন করাবো, আর ঠিক তাই হয়েছে, গুজরাটে কিন্তু এখানে উইন হয়েছে। সো লাস্ট খেলার রিপোর্ট আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রামে জয়েন করবেন আমাদের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য। সো এর আগের খেলা তো ডেফিনেটলি হায়দ্রাবাদ বৃষ্টির কারণে লস হয়ে গিয়েছিল, ইন the means সেই খেলাটা হয়নি, আমাদের জন্য লস, বাট আমরা আমাদের টিম হায়দ্রাবাদই ছিল, আমাদের জন্য তো লসই খেলা না হলে। সো এর আগের খেলা যদি দেখি আমরা, সো এখানে দেখতে পারবেন যে KKR-কে আমরা উইন দিয়েছিলাম জ্যাকপট। সো এই ছিল কি আপডেট, বাকি আপনারা প্রেডিকশন দেখুন, আর যাদের মন চাইবে অবশ্যই টেলিগ্রামটা জয়েন করে রাখবেন। প্রেডিকশনে ব্যাক করলাম। এখন প্রেডিকশনে ব্যাক করার পর প্রথমে আমরা কথা বলবো KKR এর ব্যাটিং অর্ডার নিয়ে, যেখানে লাস্ট ম্যাচের KKR almost সব প্লেয়ারই কিন্তু ভালো খেলেছিল। বেশি এখানে যদি বলেন যে ভালো কে খেলেছিল, আন্ড্রে রাসেলের একটা ইনিংস এসেছিল হচ্ছে গিয়ে আপনার 25 বলে 57 রানের, সেই একটা রানের কারণে কিন্তু তারা 206 অবধি পৌঁছাইছিল, আদারওয়াইজ তারা কিন্তু 180-90-তে হয়তো খালাস হয়ে যেত। এবং রাজস্থানও কিন্তু খুব ভালো টক্কর দিয়েছিল, যেখানে প্রায় 205 রান তারাও মেরেছিল, মাত্র এক রানে তারা হেরেছিল। KKR-এ যদি আপনার দেখেন, মঈন আলীকে কিন্তু একদম এক ওভারে ধুয়ে দিয়েছিল, প্রায় অলমোস্ট 30 রানের মতো তার ওভারে নিয়েছিল। সো তার এখন মরাল ডাউন অবশ্যই, বাট স্টিল অনেক হাই ক্লাস প্লেয়ার, তাদেরকে নিয়ে বলা যায় না কামব্যাক করবেই। বাট হার্ষিত রানা এর কি কপাল ভাই জানি না, বাট লাস্ট মোমেন্টে তার ক্যারিয়ার মনে হয় যে না না এই খেলাতে শেষ, এত রান খাচ্ছে এত রান খাচ্ছে, স্টিল এসে দুইটা উইকেট নিয়ে নিল এবং KKR-এর পক্ষে খেলাটা নিয়ে চলে গেল। বৈভব আরোরাকে লাস্ট ওভার দিয়েছিল প্রায় অলমোস্ট, সেখানেও সে বাস দিয়েই ফেলেছিল, কারণ 4 ওভারে সে 50 রান খাইছে, বুঝতেই পারতেছেন এক রানে ম্যাচ জিতা। সো KKR-এর ওভারঅল যদি বোলিং অর্ডারের কথা বলেন, আমার মনে হয় শুধুমাত্র নারায়ণ এবং বরুণ চক্রবর্তী ছাড়া খুব একটা ভালো এখানে কেউ বল করে না, এবং তাদের বোলিং অর্ডারও খুব একটা ভালো করতেছে না এই দুইজন ছাড়া। এটা একটা চিন্তা ভাবনার বিষয়, এবং তাদের ব্যাটিং অর্ডার সলিড দেখা যাচ্ছে, ফর্মে আছে। এদিকে বলা যায় 50-50 তাদের স্কোয়াড মিলায় আছে। বাকি যদি এখানে আমি দেখি সিএসকেও কিন্তু লাস্ট ম্যাচ হেরে এসেছে, যেখানে 2 রানে কিন্তু তারাও হেরেছে, যেখানে আরসিবি অলমোস্ট 200টা ক্যাচ মিস করার পরও তারা জিততে পারেনি। আয়ুষ মাত্রে 94 রান করে তাদেরকে 211 অবধি নিয়ে গেছিলো, আদারওয়াইজ সে না থাকলে হয়তো 170-এর আগেই তারা অল আউট হয়ে যেত। যেখানে তাদের বোলিংও কিন্তু খুব একটা ভালো করছে এমন না। খালিলকে তো 65 রান মারছে 3 ওভারে, যদি আরেকটা ওভার তাকে দেওয়া হইতো তাহলে অলমোস্ট 80 রান খাইতো এমন মনে হচ্ছিল। বাকি তাদের খুব একটা বলার এখানে পারফর্ম করে নাই, এক্সেপ্ট শুধুমাত্র পাথিরানা। লাস্ট ম্যাচে পাথিরানা অনেক ভালো করছে, 3টা উইকেটও নিয়েছিল। বাকি সবারই একদম ওই রকমই চলতেছে। নূর আহমেদ বরাবরই ভালো করতেছে, বাট একটা বলার উপরে কতদিন টিকে থাকা যায় এটা হচ্ছে বড় কথা। তাদের ব্যাটিং অর্ডার কথা বললে এবারও পুরো ক্লপস বা ফেল বলতে পারেন, যেখানে জাডেজা এবং হচ্ছে গিয়ে আয়ুষ মাত্রে অনেকটা ভালো করার চেষ্টা করছিল, বাকি কেউ খুব একটা এখানে ভালো করতে পারে নাই, এক্সেপ্ট এখানে ধোনিও কিন্তু ভালো করতে পারে নাই। সে তার খেলাটা ফিনিশ করা উচিত ছিল, বাট করতে পারে না। ইভেনচুয়ালি লাস্ট উইকেট এখানে শিবম দুবের ছিল, সেও এখানে খুব একটা ভালো কিছু করতে পারেনি। সো এই ছিল ওভারঅল তাদের স্কোয়াডের বলতে পারেন যে হাওয়াও। আমার মনে হচ্ছে এখানে কলকাতা স্কোয়াডের দিক দিয়ে মোটামুটি এগিয়ে আছে ফর্মের দিক দিয়েও, যেখানে লাস্ট 2 ম্যাচ তারা জিতে এসেছে এবং CSK এখানে কিন্তু লাস্ট 4 ম্যাচ হেরে এসেছে টানা। তো যেহেতু তাদের এখানে হারা জেতার আর কিছু নাই, তারা অবশ্যই চাইবে KKR এর যাতে পয়েন্ট টেবিল থেকে একটু নিচে নামাইতে পারে, কারণ জানেন তো যাদের হারার কিছু থাকে না তারা খুবই একদম বীরধ্বংসী একটা দল থাকে। পয়েন্ট টেবিলের কথা না বললেই ভালো, 11 পয়েন্ট KKR আর 4 পয়েন্ট হচ্ছে CSK এর। হেড টু হেডের কথা বললে হেড টু হেডে এখানে CSK এগিয়ে আছে ডেফিনেটলি, 6 ম্যাচে তারা জিতেছে 4 ম্যাচ, KKR জিতেছে 10 ম্যাচের ভিতরে, বাট লাস্ট ম্যাচ কিন্তু KKR জিতেছিল, CSK মাত্র 103 রানই করতে পেরেছিল, যেখানে KKR কিন্তু 10 ওভারে খেলা শেষ করে দিয়েছিল। আর এখানে যদি দেখেন এই গ্রাউন্ডে মানে ইন্ডিয়ান গার্ডেনে কিন্তু KKR 50% match win করে, আর এখানে KKR এর যদি বিপক্ষে এখানে CSK খেলে মাত্র 40% ম্যাচই তারা ইডেন গার্ডেনে উইন করতে পারে। তো চলুন এখন কথা বলে নেই মাঠের কি অবস্থা হবে, বৃষ্টি হওয়ার চান্স আছে কিনা, টস কে জিতবে এবং ম্যাচ কে জিতবে। আমরা যদি এখানে কথা বলি ইডেন গার্ডেনের, আমরা দেখতে পারবো যে এখানে 40% বৃষ্টি হওয়ার চান্স এই ম্যাচেও আছে। That's means এখানেও কিন্তু DLS এর মেথড রান হতে পারে। তো খুবই সাবধান থাকবেন আপনারা, অবশ্যই আমাদের থেকে রিপোর্টটা নিয়ে খেলবেন, যেহেতু এই রিপোর্টটা একদম ফ্রি, আপনারা এখানে DLS রিপোর্টটাও পেয়ে যাবেন। বাকি এখানে সেকেন্ড ব্যাটিং করলে উইনিং চান্সেস বেশি, অ্যাভারেজ রান এখানে 170 বা 180-র আশেপাশে হয়, এবং এখানে পেসাররা বেশি উইকেট নেয়, স্পিনাররাও নেয়, বাট পেসাররা তুলনামূলক একটু বেশি উইকেট নিচ্ছে। বাকি এখানে রান কত হবে যদি আমার মতো মনে করেন, আমি মনে করবো এখানে 180 প্লাস রান হবে যেই টিমই ব্যাটিং করুক, এবং টস এখানে জিতবে হচ্ছে KKR এবং ম্যাচ কে জিতবে সেটা আমরা আমাদের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে বলে দেবো, আপনারা যে যেখানে পারেন সেখানে মেসেজ করে নিয়ে নেবেন। আশা করি স্কোয়াডের অ্যানালাইসিস দেখে আপনারা বুঝে গেছেন কে উইন করবে। স্টিল আপনারা না বুঝলে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম একটা মেসেজ করে দেন, সেখানে আজকের এই রিপোর্টটা একদম ফ্রিতে আমরা দিয়ে দেবো। So take care, bye bye.